সুন্দর।
ভাইয়া মোরা তো একলগে ঘুরতে আইছি, হানিমুন করতে আইছি ভাইয়া, কিন্তু আপনি গাড়ির মধ্যে বইয়া আমার যেই সমস্ত অপমানি দিয়ে কথা বলছেন ভাইয়া, আমার কষ্ট লাগছে, কিন্তু তাও আমি জুত করিয়াছিলাম, কিছু তো করার নাই মোর। তার চেয়েও বড় বিষয় কি ভাইয়া, খুব আনন্দ লাগতেছে যে আপনাকে আমরা এত দ্রুত আমাদের মাঝে রিটার্ন পাবো সেটা ভাবতেও পারি নাই। আমরা ভাবছি আপনার কতদিন জেল খাটা লাগে, কিন্তু আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আল্লাহ আপনাকে মোদের কাছে এত দ্রুত ফিরাইয়া দিয়েছে। দেখছেন প্রত্যেকটা পরিবারের সদস্যের থুতমা দেখছেন কি আনন্দ, আমরা সবাই আনন্দিত ভাইয়া আপনাকে পাইয়া।
না না, এত আমি বুঝতেই পারছি তোমরা যে আনন্দিত, হুম, সবাই সুখী। এই যে বললা যে জেলের কথা, এই বদরুল বামনা থানার বিশিষ্ট বদরুল, হ্যাঁ আটকাই রাখবে কোন জেলখানা? এমন কোন শিখ, এমন কোন রড এখন পর্যন্ত তৈরি হয় নাই পৃথিবীতে। আমি জেলে থাকলে কে সবচেয়ে বেশি সুবিধা হয়? মুরার রান্ডা হুম কসকসাই চাবাই খাইতে পারে কিরা? মনে করছো মুই কিছু বুঝি নিয়া? হুম,
ভাই ভাই আমি আপনার হাত পাছাইয়া ধরতে আছি ভাই, আমি আপনাদের মাপ চাই ভাই। ভাই আমার বউ আর আমার ওই হৌর হাউরির সামনে আমরা আর অপমান করিয়েন না ভাই। ভাই আমি একটা বেকার ছেলে, আজকে আমার চাকরি নাই, কোন এক সময় তো আমার চাকরিটা হইবে ভাই। ভাই বিশ্বাস করেন আপনার কথা দিতে আছি, সেই দিন যখন আমি টাকা কামাবো ভাই, আপনার টাকা খরচ করা লাগবে না, মুই টাকা খরচ করবো।
ওরে স্বপ্ন, ওরে খয়রাতি স্বপ্ন, জীবনে কখনো কোনোদিন কি কল্পনা করছিলা যে এরকম এসি গাড়ি দিয়ে আসিয়া এরকম রিসোর্টের ভিতরে এরকম লেক, স্পিরিট বোট, সেখানে তুমি বউ নিয়ে ঘুরবা আর হালিমুন করবা? হালিমুন করতে হইলে কপাল লাগে। এই বদরুলের টাকায় দিয়ে হালিমুন করতে আসো, বদরুল আছে দেখিয়া ওই বলতে পারে মানুষের কাছে সে আমার ছোট ভাইরা, কিন্তু তার টাকা আছে, আমার টাকা নাই, আমি খয়রাতি, আমি সারা জীবন মাথা ছোট করিয়েই থাকবো। আন্ডারস্ট্যান্ডিং দেখ থাকো, ফালতু ঘুরে বেড়া। হ্যাঁ
ও স্যার, আমার গাড়ি গাড়ি ভাড়া দেন স্যার।
এই ল, এই নে বিশ হাজার টাকা আছে, নিয়ে নে।
স্যার আমার ভাড়া তো পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা তো বেশি দিয়ে দিচ্ছেন স্যার।
ওরে বেড়া দেখছো কিডা আইছে বদরুল, হ্যাঁ তো খুশি হই তোকে দেশে। তুই যে ব্যবহার করছো এসি গাড়িতে আনছো, তাছাড়া অনেক খয়রাতি জগাতি আছে না, এসি গাড়ি দেখলি লাফাই গাড়ির মধ্যে উঠিয়ে পড়ে, তাদের তো একশো টাকা দেওয়ারও যোগ্যতা নাই, হেপেনে দিয়ে দিলাম।
স্যার একশো টাকায় কেউ বকশিস দেয় না স্যার, আপনি পাঁচ হাজার টাকা বকশিস দিয়ে দিলেন
আরে আবার নতুন করিয়া জাল টাহার ব্যবসা শুরু করছে, মাত্র জেলের তো সারা ভাইয়া, এইবার গরিবের ফেটে লাথি দিবে।
স্যার। ও স্যার, এটা কি জাল স্যার? ও স্যার, স্যার স্যার
সিহুর দাও কা, সিহুর দাও কা, জালটা জানো না যে দেখো না টাকা পাঁচ হাজার টাকা দেশে একেবারে লাভ দিয়ে উঠছো, গাড়ি চালাও বোঝো না কোনটা জালটা কোনটা। আর নিজেদের লোক বলতে পারি না, ওই স্যাপ উপরে নিয়ে মেলা মারলে নিজেদের শরীরে গিয়ে পড়ে যা বলার বলি।
ঘটনা সত্য স্যার।
স্যার, ও স্যার, এই টাকা আমি নিব না স্যার, জাল টাকা, টাকা চেঞ্জ করে দেন স্যার।
কোনটা জালটা?
এটা জাল টাকা স্যার, নাহলে কিন্তু আমি পুলিশ ডাকবো স্যার।
আরে এ সামরা তুই কও কি এত আসলটা কেমনে বলবো তোরে?
না, জাল টাকা স্যার,
বকশিস দিয়েছিলাম তো, ওই গাদার কপালে সিন্দুর লাগে নাই। নে নে
জাল টাকা দেখেই তো দিছেন পাঁচ হাজার টাকা বকশিস।
এক কাল শেষ করে দিলাম তুমি।
হ্যাঁ বুঝি না।
শয়তান হালার ফেলা গেল কই? এ চোরাটা, এ খরের হালার ফেলা।